নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের আবারও welcome. আর আজকে আমি এই ব্লগটা বানাচ্ছি দুপুরের বেলায়। দুপুরে আজকে কী রান্না করলাম সেটারই ব্লগ এটা। তো আজকে আমি বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে তরকারি আর ডালের বড়া। ডালের বড়াটা আজকে আমি নতুন বানাচ্ছি। তো চলুন দেখা যাক কীভাবে আমি বানাচ্ছি। এই দেখুন, ফুলকপিগুলোকে কেটে ভালো করে নুন আর হলুদ দিয়ে একটু গরম জলে সেদ্ধ করে নেব, যাতে এর মধ্যে পোকা টোকা না থাকে। আর আলুটাও তাতে দিয়ে দিলাম। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য আমি দেখুন দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ওটাকে এ দেখুন পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে এটা রেখে দেবো এক সাইডে। তো রেখে দেওয়ার পরে তারপরে আবারও আমি দেখবো যে দেখুন পেস্টটা বানিয়ে নিলাম। আর দেখুন এদিকে আমার কফিটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো আমি ওটাকে নামিয়ে নিচ্ছি এখন। নামিয়ে নিয়ে এটাকে সাইড করে দিলাম। সাইড করে এবার কড়াটা ভালো করে ধুয়ে আবার একবার কড়াটা গরম হতে বসিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালো করে আবার কপিটাকে ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব, কারণ আমরা বাঙালিরা একটু ভাজাভুজি খেতে বেশি পছন্দ করি। তো এটাকে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এটাকে রান্না করব। তো কে কোথা থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা তো জানেন আমি কোথায় থাকি, আমার বাড়ি জম্মু কাশ্মীরে। তো আমি সেখানে কি রান্না করছি সেটাই আজকে দেখাচ্ছি। তো দেখুন তেল গরম হয়ে যাওয়ার পরে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দেওয়ার পরে তারপরে যে পেস্টটা করেছিলাম পেস্টটা দিয়ে ওটাকে একটু আমি কষাতে দিয়ে দিলাম। আর এদিকে ডাল, আদা, রসুন, পেঁয়াজ এগুলোকে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে ডালটাকে পেস্ট বানিয়ে নেবো। নেওয়ার পরে এদিকে দেখুন ওটা কষানো হয়ে গেছে। তার মধ্যে এবারে একটু দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা আর একটা মশলা, যেটা আমাদের এখানে জম্মুর খুব স্পেশাল মশলা, এটা প্রত্যেক বাড়িতেই আমরা বানিয়ে থাকি। তো এই মশলাটার রেসিপি আমি আরও একদিন শেয়ার করে দেবো। তো সব কিছু দিয়ে ওটাকে আবারও একটু ভালো করে কষাতে দিলাম। আর ডালটা দেখুন আমি নিয়ে নিলাম একটা পাত্রে, এতে একটু জিরা, একটু নুন আর একটু হলুদ আর একটু ওই মশলাটা যেটাতে বললাম ওটা দিয়ে ভালো করে ওটা ফেটিয়ে নেব। আর এদিকে দেখুন মশলাটাও ভালো করে বেশ রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবারে এতে আমি কপিগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে জল ঢেলে দিলেই এটা রেডি হয়ে যাবে। তো আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন, পেজটাকে ফলো করবেন, ফলো করতে ভুলবেন না কিন্তু। তো আমি এখানে জম্মু কাশ্মীরের আরও অনেক ভালো ভালো জায়গা যেগুলো আমরা যেতে থাকি ওগুলোর ভিডিও আপনাদের আস্তে আস্তে করে দিতে থাকবো। তো কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো এই দেখুন জলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে এটাকে আমরা চাপা দিয়ে দেবো। চাপা দিলে এটাকে এবারে আমি অন্য দিকে ট্রান্সফার করে দিলাম। এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক, ততক্ষণে কিন্তু ডালের বড়াগুলো আমি এবারে বানিয়ে নেব। তো তেল দিয়ে দিলাম। এই দেখুন তেলটা গরম হতে দিয়ে দিতে হবে ভালো করে। দেওয়ার পরে এবারে কিন্তু আমরা আঁচটাকে একটু কমিয়ে দেবো, এটাকে একটু কম আঁচে করলে খুব ভালো হয়। তো এবারে ডালের যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটাকে সবগুলো এতে দিয়ে দিলাম। দেখুন দিয়ে এবারে কিছুই না, এবারে দুদিকে এবারে একটু ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, গোল্ডেন ব্রাউন বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো বাস, ভাজা হয়ে গেলে এগুলো এবারে তুলে নেব। আর ডালের বড়া আরেকবার আমি দুবারই আমাকে করতে হলো, তো দুবারেই এভাবে ভেজে ভালো করে তুলে নেব। তো আজকে বেশি কিছু রান্না করলাম না, কারণ আমি অন্য কোথাও যাব, তার ভিডিও আপনাদের সামনে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার ভিডিও। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু আমার জম্মু কাশ্মীর, এটা আমার নিজস্ব বাড়ি, আমি এখানে আমার বাড়ি আছে নিজস্ব একদম। তো সেই বাড়ি থেকেই আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর আশেপাশে যে জায়গা, মানে আপনারা জানেন এখানে অনেক কিছু দেখার আছে, তো আমরাও বেড়াতে খুব ভালোবাসি, যাই। তো যখন যখন যাব আপনাদের সাথে ভিডিও অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, টাটা।